ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে সংসদে যাচ্ছেন চট্টগ্রামের রাউজান উপজেলার একই গ্রামের তিন সন্তান। তারা তিনজনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত হয়ে ধানের শীষে নির্বাচন করে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন। গত বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ভোটে উত্তর চট্টগ্রামের ছয়, সাত ও দশ আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন এই তিনজন। চট্টগ্রাম ছয় রাউজান আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বিজয়ী হয়েছেন এক লাখ এগারো হাজার দুইশত এক ভোটে। তিনি রাউজান রাঙ্গুনিয়া আসনের সংসদ সদস্য ছিলেন। চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনে হুম্মাম কাদের চৌধুরী এক লক্ষ দুইশো বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তিনি সাবেক মন্ত্রী মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র। বিজয়ী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও হুম্মাম কাদের চৌধুরী সম্পর্কে চাচা ভাতিজা। চট্টগ্রাম দশ ডাবলমুরিং পাহাড়তলী হালিশহর খুলশী আসনে প্রয়াত বিএনপি নেতা আবদুল্লাহ আল নোমানের ছেলে সাইদ আল নোমান এক লক্ষ একুশ হাজার তিনশো চুয়াত্তর ভোটে বিজয়ী হয়েছেন। নির্বাচিত এই তিনজনেরই বাড়ি রাউজানের গহিরা গ্রামে। আমির হামজার তথ্যচিত্রে উবায়দা খান সামিয়া, bihongo tv, Chittagong.